খাবারের সঙ্গে আপনি যখন কাঁচা লবণ খান তখন শরীরে নানা রকম ক্ষতি হয়। কাঁচা লবণ খেলে হতে পারে সাতটি ক্ষতি। এক, রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। যারা রক্তচাপ সমস্যায় ভুগছেন তারা লবণ যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন। অতিরিক্ত লবণ খাওয়ার ফলে দেখা দিতে পারে উচ্চ রক্তচাপ। সেই সঙ্গে এই অভ্যাস ডেকে আনতে পারে হৃদরোগ, স্ট্রোক, কিডনির সমস্যার ঝুঁকি। যাদের উচ্চ রক্তচাপ নেই তারাও অতিরিক্ত লবণ খাওয়া থেকে বিরত থাকুন। দুই, কিডনির কার্যকারিতা নষ্ট করে। বেশি লবণ খেলে কিডনির কার্যকারিতা কমিয়ে দেয়, কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়িয়ে তোলে। কিডনি ভালো না থাকলে তার প্রভাব পড়বে পুরো শরীরে, তাই সময় থাকতে সতর্ক হন। তিন, পানির পিপাসা। অতিরিক্ত লবণ জাতীয় খাবার খাওয়া মুখ শুষ্ক করে ফেলে, তাই তেষ্টা বৃদ্ধি পায়। এর কারণ হলো দেহ সোডিয়ামের ভারসাম্য বজায় রাখতে পানির ঘাটতি অনুভব করে। শুধু নোনতা খাবার খাওয়াই না, লবণ ও গরম পানি দিয়ে গার্গল করা হলেও কয়েক মিনিট পরে মুখে শুষ্ক অনুভব হয়। চার, হার্টের হবে ভয়াবহ ক্ষতি। আজকাল অনেকেই কম বয়সে হৃদরোগের ফাঁদে পড়ে কষ্ট পান, তাই বিপদ আসার আগেই সতর্ক হতে হবে। তাই প্রথমে কাঁচা লবণ খাওয়া ছাড়তে হবে, এমনকি এড়িয়ে চলতে হবে লবণ সমৃদ্ধ ফাস্ট ফুড, তাহলে প্রেশার থাকবে নিয়ন্ত্রণে। তাই আজ থেকেই কাঁচা লবণ খাওয়া বন্ধ করে দিন। পাঁচ, ফুলে থাকবে পেট। আমাদের মধ্যে অনেকেই মনে করেন শুধু আজে বাজে খাবার খেলেই মনে হয় পেট ফুলে থাকে, তবে বিষয়টা একেবারেই তেমন নয়। অনেকে বেশি লবণ খেলেও ফুলে থাকতে পারে পেট। আসলে লবণে থাকা সোডিয়াম শরীরে পানি ধরে রাখে, যার ফলে পেটের নিচের দিকে পানি জমে যেতে পারে, সেই সঙ্গে ফেঁপে থাকতে পারে পেট, এমনকি চলে যেতে পারে খিদে। তাই পেটের হাল ফেরাতে চাইলে লবণ খাওয়া কমান। ছয়, প্রস্রাবের বেগ বাড়ায় লবণ। শরীরে লবণ বেশি হলে কিডনি মূত্রের মাধ্যমে তা বের করে দেওয়ার চেষ্টা করে, তাই এমন পরিস্থিতিতে বারবার টয়লেটে যাওয়াটা একেবারেই স্বাভাবিক। সাত, মাথা ব্যথা। আপনি কি নিয়মিত মাথা ব্যথায় কষ্ট পান? তাহলে ভুলেও প্রতিদিন কাঁচা লবণ খাবেন না, কারণ লবণ ব্লাড প্রেশার বাড়ায় আর রক্তচাপ বাড়লে চট করে মাথা ব্যথা শুরু হয়ে যাবে। এমন পরিস্থিতিতে সাধারণত মাথার পেছনের দিকটা টনটন করে, অনেক সময় মাথার সামনে দুই পাশেও দপদপ করে উঠতে পারে। তাই চেষ্টা করুন কাঁচা লবণ না খাওয়ার। অনেকেই ভাতের সঙ্গে কাঁচা লবণ খেতে পছন্দ করেন, অনেকে আবার তরকারি রান্নার সময়ও প্রয়োজনের থেকে একটু বেশি লবণ ব্যবহার করেন, যেটি একদমই ঠিক না। প্রয়োজনের তুলনায় বেশি লবণ খেলে শরীরের অনেক ক্ষতি হয়, হতে পারে অনেক জটিল অসুখ। অতিরিক্ত লবণ খাওয়া আপনার জন্য বিষের সমতুল্য হতে পারে। তাই কাঁচা লবণ খাওয়া একদমই স্বাস্থ্যকর অভ্যাস নয়। তাই যে কোনো বয়সের ব্যক্তিকে কাঁচা লবণ খাওয়ার অভ্যাস ছাড়তে হবে। এসব যে কোনো সমস্যার ক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি।